প্রফেসর আমিরুল ইসলাম চৌধুরী অত্যন্ত সজ্জন, নীতিবান এবং খুবই নিষ্ঠাবান একজন ব্যক্তি।
ময়না ভাই বলতাম আমরা, সব কিছু মানে আমি একটা সোনার মানুষ।
ময়না ভাইকে ভালোবাসত না এরকম বোধহয় জাহাঙ্গীরনগরে কেউ ছিল না।
সাধারণভাবে বসবাস করা বা সাধারণ শিক্ষকরা যেমন করে, আমি সেইভাবেই থাকতে চেষ্টা করেছি সৎ থাকতে সবসময়। আমি আমিরুল ইসলাম চৌধুরী, আমি জন্মগ্রহণ করি 10ই ফেব্রুয়ারি 1942 সনে। পরবর্তী পর্যায়ে যখন ভারত ভাগ হলো, তখন আমার বাবা he opted for Pakistan. So from there we came to from Kandi, Baharampur, Murshidabad. সেখান থেকে আমরা এলাম টাঙ্গাইলে, তারপরে সেখান থেকে আবার চলে আসলাম মানিকগঞ্জ, আবার সেখান থেকে আমরা চলে এলাম ময়মনসিংহ এবং ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই ঢাকা কলেজ থেকে। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আবার আমি ইকোনমিক্সে অনার্স করলাম এবং মাস্টার্স করলাম।
নগর অর্থনীতি, মিউনিসিপ্যাল ফিন্যান্সের উপরে তার পিএইচডি ইউকে থেকে। উপাচার্য হিসাবে অত্যন্ত সফল, শিক্ষক হিসাবে আমি মনে করি অসাধারণ শিক্ষক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষক।
এবং তার সময় কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কোনো রকম কোনো বিতর্কের সৃষ্টি হয় নাই।
প্রফেসর আমিরুল ইসলাম চৌধুরীকে আমরা ময়না ভাই বলে ডাকি। আসলে তিনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ক্যাম্পাসে ময়না ভাই নামে পরিচিত ছিলেন। তাকে সবসময় একটু নরম প্রকৃতির মানুষ মনে করা হতো, কিন্তু অনেক সময় দেখা গেছে যখন টাফ ডিসিশনের প্রশ্ন এসেছে তখন তিনি কিন্তু ছিলেন আবার কঠিন এক ব্যক্তি। একাডেমিক দিক দিয়ে তিনি ছিলেন এক কথায় বলতে গেলে খুবই নিবেদিত প্রাণ।
তার নগর পরিকল্পনা, নগরনীতি এবং ভূমি ব্যবস্থাপনার কাজগুলোকে স্মরণ করতে হবে। একই সাথে মনে করতে হবে তার স্থানীয় সরকার সম্পর্কিত কাজ, স্থানীয় সরকারের প্রাতিষ্ঠানিক দিক, আর্থিক ব্যবস্থাপনা এবং তার রাজনৈতিক অর্থনীতি নিয়ে ওনার ভালো কাজ আছে।
মিউনিসিপ্যাল ফিনান্স ইত্যাদির বিষয় হলে সেইভাবে ওনাকে আমরা বিবেচনা করতাম, এটা ওনার একটা স্পেশালাইজেশন।
ময়না ভাই শুধু অর্থনীতিবিদ হিসাবে না, দেশের মানে সার্বিক অর্থনীতির শৃঙ্খলা, এটার ব্যাপারে ওনার যথেষ্ট অবদান আছে। এবং রিজিওনাল ইকোনমিক্স মানে রিজিওনাল ডিসপ্যারিটি, এটার সময় এটা তার যথেষ্ট তার অবদান আছে।
96-এর এই যে পুঁজিবাজারের যে কারসাজি, এই কারসাজিকে উদ্ঘাটন করার জন্য সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে আপনার ডিসেম্বর মাসে 1996 সালে একটি কমিটি স্থাপন করা হয়। এই তদন্ত কমিটির নেতৃত্ব দেওয়া হয় প্রফেসর আমিরুল ইসলাম চৌধুরীকে। 4-5 মাসের চেষ্টায় প্রফেসর আমিরুল ইসলাম চৌধুরী যেই রিপোর্টটি দিলেন সেটা নিঃসন্দেহে একটি সৎ প্রচেষ্টার অংশ ছিল, সাহসী রিপোর্ট ছিল, সতের ব্যবস্থাপনা আগামী দিনে প্রাতিষ্ঠানিক উন্নতির লক্ষ্যে বেশ কিছু সুনির্দিষ্ট পদক্ষেপের কথা বলা ছিল। খুবই আশ্চর্য বিষয়, যে সরকার ওনাকে দিয়ে কমিটিটা গঠন করলো তারাই তদন্তের উপর কোনো ব্যবস্থা নিল না।
আমার বাবা মার মধ্যে যে সম্পর্কটা আমরা দেখতাম, তো they had a very nice chemistry, একটা খুব ভালো সিম্বায়োসিস ছিল। এই জন্যই আমার বাবা আমার মার অভাবটা ভালোভাবে অনুভব করেন।
আমার যে স্ত্রী, তিনি ছিলেন অ্যাকচুয়ালি অনন্য সাধারণ, নিঃসন্দেহে আমি বলবো যে আমার স্মৃতিতে সবসময় মনে থাকে।
নিজেকে জাহির করার প্রবণতা কিন্তু একেবারে ছিল না, এখনও নেই।
সফল সার্থক জীবন, নৈতিক উচ্চতার একটা মেসেজ উনি উনার জীবনের মাধ্যমে দিতে সমর্থ হচ্ছেন।
প্রচুর বইয়ের মধ্যে তিনি বাস করেন, পাবলিক ট্রান্সপোর্টে ঘোরাফেরা করতেন, ভাইস চ্যান্সেলরের গাড়ি একেবারে যেটুক দরকার সেটুকের বেশি করতেনই না। আমিরুল ইসলাম চৌধুরী সেই সব দুর্লভ ব্যক্তিদের একজন যিনি জীবনটাই খুব সহজভাবে সরলভাবে নিয়েছেন।
সাধারণ জীবনই যাপন করেছি আমি, সাধারণভাবে বসবাস করা বা সাধারণ শিক্ষকরা যেমন করে আমি সেইভাবেই থাকতে চেষ্টা করেছি সৎ থাকতে সবসময়।